दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
একটু পর জাঙ্কুক থেকে কোলে বসিয়ে খাইয়ে দিচ্ছে, অ্যাকচুয়ালি জোর করে খাইয়ে দিচ্ছে, আর না চাওয়া সত্ত্বেও সে সেগুলো খাচ্ছে। জাঙ্কুক থেকে একটা 5-7 বছরের বাচ্চার মতো ট্রিট করছে, মাত্রাতিরিক্ত কেয়ার করছে। ডক্টর ইউনো কোথায়? ইউনোর নাম শুনে জাঙ্কুকের মেজাজ গরম হয়ে গেল, তবুও মাথা ঠান্ডা রেখে বলল, কেন? ইউনোকে দিয়ে কি হবে? ও ওনাকে মারবেন না প্লিজ, উনি খুব খুব ভালো। জাঙ্কুক চুল বাঁধতে বাঁধতে বলল, জান ফার্স্ট তুমি উনি কথাটা কেবল আমার আর আমার ক্ষেত্রেই বলবে, আর সেকেন্ড ইউনোর কথা আর কখনো বলবে না। তোমার মুখে কেবল আমার নাম মানে জাঙ্কুকের নাম থাকবে। তুমি জাঙ্কুকের কে কে কেন? আমি ডক্টর ইউনোর নাম নিব না? উনি ভালো, আপনি পচা, আপনি খুনি। ডক্টর ইউনো খুব ভালো। পলেট, আপনি রাগী। আমি রাগী? রাইট, আমি রাগী, ভীষণ রাগী। রাতে জান, তুমি 2 কিলোমিটার দূরে শুয়ে থাকার কারণ জানতে পারি? জাঙ্কুক কিছু না বলে তেকে টেনে বুকে জড়িয়ে নিল। ছাড়ুন আমাকে। কেন কেন ছাড়বো কেন? আপনার স্পর্শ আমার ভালো লাগে না, ভয় করে, ঘৃণা লাগে। তাই ভালো, খুবই ভালো, কিন্তু কিছু করার নেই জান, you have to tolerate me. দেখতে দেখতে 2 মাস কেটে গেল। এই 2 মাসে জাঙ্কুক পাগলামো শতগুণ বেড়ে গিয়েছে, আর জাঙ্কুকের প্রতি যে ঘৃণা অবহেলা বেড়েছে হাজার গুণ, যা পলকে পলকে জাঙ্কুককে আঘাত করে। পর মুহূর্তে জাঙ্কুক থেকে দেওয়া কষ্টগুলো মনে করে নিজের কষ্টের কথা ভুলে যায়। আর তে জাঙ্কুকের ভালোবাসা দেখে অবাক হয়ে তে ছাদে দাঁড়িয়ে আছে আকাশ পানে মুখ করে। তে মনে মনে, লোকটাকে এত অপমান করি, তবুও সে আমার এত যত্ন করে, সবার সাথে কত পচা ব্যবহার করে, কিন্তু আমার সাথে কত ভালো ব্যবহার করে। উনি এমন কেন? কেন ডক্টর ইউনো তাকেও কি মেরে ফেলেছে? তখন জাঙ্কুক এসে থেকে পেছন থেকে জড়িয়ে ধরলো। তে ভয় পেয়ে গেল। জাঙ্কুকের চেহারা না দেখে পিছনে ঘুরে ঠাস করে একটা থাপ্পড় মারলো। সাহস কি দেখলো জাঙ্কুক দাঁড়িয়ে আছে। তে ভয় পেয়ে গেল। জাঙ্কুক চোখ বন্ধ করে আছে। তে লম্বা লম্বা ঢোক গিলতে লাগলো। জাঙ্কুক মনে মনে, কতদিন পর তে রাগ করলো। জাঙ্কুক চোখ মেলে তের দিকে তাকালো। তে ভয়ে চোখ বন্ধ করে নিল। জাঙ্কুক মুচকি হেসে তের কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। তের নাকে নাক ঘষে বলল, থাপ্পড়টা খুব রোমান্টিক ছিল জান। তে অবাক হয়ে জাঙ্কুকের দিকে তাকালো। বলো তো জান, 7 দিন পরে কি কি অ্যানিভার্সারি? সেকেন্ড অ্যানিভার্সারি আমাদের বিয়ের। বিয়ে অ্যানিভার্সারি?
বিয়ে অ্যানিভার্সারি। তের আবার দুনিয়াদারি ঘুরতে লাগলো, মাথা ব্যথা করতে লাগলো। আজকে 2 মাস পর তের এমন লাগতে লাগলো। তে অজ্ঞান হয়ে গেল। তে তে যান। জাংকুক ডক্টর ডাকলো, কিন্তু ডক্টর তের জ্ঞান ফেরাতে পারলো না। ডক্টর অ্যাডভাইস দিল যে ডক্টর তে রেগুলার ট্রিটমেন্ট করে, মানে ইউনো তাকে ডাকতে, কারণ ইউনো তের সব মেডিকেল হিস্টোরি জানে। আর কোনো উপায় না পেয়ে জাংকুক ইউনোকে বন্দি দশা থেকে মুক্তি দিয়ে তে সামনে আনলো। আর যেহেতু ইউনো তে সবটা জানে, তাই তের জ্ঞান ফেরাতে সক্ষম হলো। তের জ্ঞান ফিরল, চোখ মেলে তাকালো, উঠে বসলো। জাংকুক তেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি ভয় পেয়ে গিয়েছিলাম জান, I am sorry. Jungkook তেকে ছেড়ে ওর মুখের দিকে তাকিয়ে তের মুখে হাসি দেখতে পেল। তের মুখে হাসি দেখে জাংকুকের মন আনন্দে ভরে উঠল, কারণ অনেকদিন পর তে হাসছে। জান, ডক্টর ইউনো। তে ছুটে ইউনোর কাছে গেল। ডক্টর ইউনো, আপনি ঠিক আছেন? ওই লোকটা আপনার কিছু করেনি তো? না, আমি ঠিক আছি। এখন তোমার কেমন লাগছে? ভালো। জাংকুক দাঁত কটমট করতে লাগলো, ওদের দিকে এগিয়ে গেল। তের কাঁধে হাত রাখলো, তে চমকে উঠলো। জাংকুক দাঁতে দাঁত চেপে বলল, Doctor Yuno, you may go now, it's our bedroom, public visitor place নয় যে ট্রিটমেন্ট করিয়ে দাঁড়িয়ে থাকবে। Out please. YONO জাংকুকের কথা ইগনোর করে বলল, নিজে খেয়াল রেখো কেমন? তে মিষ্টি হাসি দিয়ে বলল, হুম। ইউনো তের ঠোঁটের কোণে হাসি দেখে থেমে গেল। জাংকুক ঝাড়ি মেরে বলল, I said go. বলে পকেট থেকে থাকা টুনিটার ছুরিটা দিয়ে ইউনোর হাতে আঘাত করলো। ইউনো চলে গেল। জাংকুকের ঝাড়িতে আর আঘাত করাতে তে ভয় কাচুমাচু হয়ে গেল। অনেক রাত হয়ে গিয়েছে জান, চলো ঘুমাবে। এমনিতে আজকে তোমার শরীরটা ভালো না। কি হলো, এত ভয় পাচ্ছ কেন? আপনি পচা। বলেই তে দৌড়ে গিয়ে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়লো। একটু ফাঁক রাখেনি যদি জাংকুক পিটানি দেয়। জাংকুক ভীষণ হাসি পেল। জাংকুক গিয়ে তের পাশে শুয়ে পড়লো। আহারে, আজকে আমার কপালে ব্ল্যাঙ্কেট নেই। জাংকুক প্রথমে একটা ব্ল্যাঙ্কেট সরালো। আম্মু! এরপর জাংকুক তেকে কাছে টেনে নিয়ে বুকে জড়িয়ে নিল। আপনি ডক্টর ইউনোকে মারলেন কেন? কারণ ও তোমার চেক আপ করার পর ঠেকার মতো এখানে দাঁড়িয়েছিল, তুমি ওকে দেখে এসেছো তাই। আরে এসেছি আমি, আর মারলেন তাকে? আমাকে মারা উচিত ছিল। তোমাকে আর আঘাত করার সাহস আমার নেই। Let me sleep. ওদিকে আরে তুমি আমার মেয়েকে পা রেখেছো কোন সাহসে? আমাকে কি একটাবার ক্ষমা করা যায় না? ক্ষমা? ক্ষমা মানে কি জানো? জানো তুমি যে একটা নাবালক বাচ্চাকে ক্ষমা করতে পারা নেই, আর নিজে ক্ষমা চাইছো কোন মুখে? তুমি তো জানো আমি অন্যকে কখনোই কষ্টই দিই না। আর আমি ভেবেছিলাম যে যদি এত বড় ভুলের জন্য ওকে মাফ করি তবে ওর সাহস বেড়ে যাবে। আর জেল থেকে বের হওয়ার পরও এমন উগ্র হয়েছিল যে আমার কথাই শুনতো না। হ্যাঁ, আমার দোষ ছিল নিজের সন্তানের উপর বিশ্বাস রাখা উচিত ছিল, কিন্তু আমি রাখিনি। আমার উচিত ছিল আমার সন্তানকে রেখে ভালোভাবে তার সাথে কথা বলা। বলিনি, সত্যিটা বিবেচনা করে দেখার দরকার ছিল। দেখিনি, নিজের মেয়ের জীবন নষ্ট করে দিয়েছি। আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে থেকে মুখ ফিরিয়ে নিও না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আরেম হা হা করে হাসতে লাগলো। আমার মেয়েটাও জাংকুককে ভীষণ ভালোবাসতো, কিন্তু শুধু তোমার জন্য আজকে আমার বাবুর পাখি এই করুণ পরিণতি। ঘৃণা করি তোমাকে, ভীষণ ঘৃণা। চলে যাও আমার চোখের সামনে থেকে। অন্যদিকে তে কি তবে আমাকে লাইক করতে শুরু করেছে জাংকুককে ভুলে? না না, এখন তো কেবল ওর স্মৃতিশক্তি নেই বলে। স্মৃতি ফিরে এলে তো জাংকুককে ভালোবাসবে। না না, তের মেমোরি দেওয়ার আগে থেকেই তো তে জাংকুককে ঘৃণা করে। Sir, I have a plan. Plan? কিসের প্ল্যান? তে ম্যামের মনে চিরকাল আপনার নাম থাকার প্ল্যান। মানে? মানে খুব সহজ, আপনি তে ম্যামের মেডিসিনটা পাল্টে দিন, যেন তে ম্যামের মেমোরি না ফিরে আসে। মানে ম্যাম সুস্থ থাকবে কিন্তু মেমোরি থাকবে না। রাইট। সরি স্যার, আসলে আমি যা বলেছি আপনার জন্য বলেছি, কারণ আমি জানি আপনি ম্যামকে কতটা ভালোবাসেন। পরদিন তে সিঁড়ি দিয়ে নামছে, তখন দেখলো যে দাদুভাইয়ের হাত থেকে রক্ত পড়ছে, আর পাশে জাংকুক পায়ের উপর পা তুলে বসে আছে অন্যদিকে মুখ করে। তে মনে করলো জাংকুকই দাদুভাইয়ের হাত কেটেছে, কিন্তু আসলে ফল কাটতে গিয়ে দাদুভাইয়ের হাত কেটেছে। জাংকুক ধরতে গেলে দাদুভাই খবরদার বলে দিয়েছে। দাদুভাইয়ের হাত কাটা দেখে জাংকুকের ভীষণ কষ্ট হচ্ছে, তাই অন্যদিকে মুখ করে রেখেছে। দাদুভাই ধরে দাদুভাইয়ের কাছে গেল, ব্যান্ডেজ করে দিল। আপনি কি মানুষ? এই বয়স্ক লোকটার হাত কেটে রক্ত বের করতে লজ্জা করে না? ছি! জাংকুক যেন আকাশ থেকে পড়লো। তে বলছো কি এসব? দিদি ভাই, তুমি ভুল করলে বেশ করেছি। এই ভুলের জন্য যদি উনি আমাকে মেরে ফেলে তো ফেলবে, এটা কোনো ভুল না, প্রতিবাদ। উনি একের পর এক ভুল করে যাবে, আর কেউ কিছু বলবে না, মুখ বুজে সহ্য করবে। নো নেভার, অসভ্য বাজে লোক, পশুর থেকেও নিকৃষ্ট। আপনার জায়গায় আমি থাকলে না মরে যেতাম। কার মন যে এত কুৎসিত হতে পারে সেটা আপনাকে না দেখলে জানতাম না। বুক কাঁপলো না এমনটা করতে? চলো তো দাদু ভাই, রেস্ট করবে। জাঙ্কুকের চোখের কোণে পানি চলে এলো। তখন শুনতে পেল, এতটুকু ঘৃণা মেনে নিতে পারছো না? জাঙ্কুক পিছে ঘুরলো, দেখলো সুগা দাঁড়িয়ে আছে। এই 2-3 মাসে ঘৃণা মেনে নিতে এত কষ্ট হচ্ছে, অথচ মেয়েটা 12-13 বছরের থেকে হাজার গুণ ঘৃণা অপবাদ মেনে নিয়েছে। ভেবে দেখেছ? জাঙ্কুক কোনো কথা না বলে গাড়ি নিয়ে চলে গেল। জাঙ্কুক উন্মাদের মতো ড্রাইভ করছে। এতটুকু কটু কথা ও সহ্য হলো না। আর তে কত কি সহ্য করেছে। নিজের নানা ভাইকে ছোট্ট আঘাত করার অপবাদ মেনে নিতে ওর কতটা কষ্ট হচ্ছে। আর তে তো নিজের বাবার খুনের অপবাদ নিয়ে এতগুলো বছর কাটালো, জেল খাটলো, নিজের ছেলেবেলা হারিয়ে ফেললো। দিদি ভাই, কি করলে এটা বলো তো? ঠিকই করেছি। ওনার সাহস কি করে হয় তোমাকে আঘাত করার, হাত কাটার? জাঙ্কুক কিছুই করেনি। মানে? মানে হলো যে এই ফল কাটতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে। ও আমার হাতে ব্যান্ডেজ করতে এসেছিল, আর আমি যা তা বলেছি, তুমি অকারণে এমনটা বললে। বেশ করেছি, উনি খুনি, তাই ওনাকে এমন করে বলা দরকার। যাই হোক, তুমি কেন ফল কাটতে গেলে বলো তো? সবাই কি মরে গেছে নাকি? সকাল গড়িয়ে রাত হয়ে গেল, জাঙ্কুক এখনো ফিরল না। জাঙ্কুক এখনো ফিরল না কেন? এই কদিনে তো উনি একদিনও এমন করেনি, তাহলে এখন আসছে না কেন? তে বারান্দায় দাঁড়িয়ে বাইরের দিকে দেখছিল আর এগুলো ভাবছিল। তখন ঝড়ের বেগে জাঙ্কুক এসে থেকে জড়িয়ে ধরলো। তে জাঙ্কুকের স্পর্শে চিনে গেছে, তাই রিয়েক্ট করলো না। কিন্তু তে বেশ বুঝতে পারছে যে জাঙ্কুক কান্না করছে। স্মৃতিশক্তি না থাকলেও জাঙ্কুকের কান্না তে সহ্য সীমার বাইরে। রাত দুপুরে কি ঢং শুরু করেছেন?
ছাড়ুন, ঘুমাবো। জাংকুক কোনো রকমে নিজেকে সামলে নিয়ে চোখের পানি মুছে থেকে ছাড়লো। রাতে খেয়েছ? মেডিসিন নিয়েছ? যাই না। হুম বলে তে গিয়ে শুয়ে পড়লো। ফ্রেশ হয়ে জাংকুকও শুয়ে পড়লো। তবে আজকে আর তেকে বুকে জড়িয়ে নিল না। তে বেশ অবাক হলো। তে মনে মনে, ভালোই হয়েছে, আজকে একটু আরামসে ঘুমাতে পারবো। কিন্তু 1.5 ঘন্টার মধ্যেই তে ধারণা ভুল প্রমাণিত হলো, কারণ আরামসে ঘুম তো দূরের কথা, ঘুমই এলো না তে। তে মনে মনে, এই খুনি লোকটা কি বেডগত অভ্যাস করে দিয়েছে এই কদিনে আমার। জাংকুকের ঘুম আসেনি। ও ঘুমানোর অভিনয় করে তের কাণ্ড কারখানা দেখছে আর মনে মনে হাসছে। দেখে রাত 2টা বেজে গিয়েছে। মুচকি হেসে তেকে একটানে নিজের সাথে মিশিয়ে নিল, কপালে কিস করলো। জান, আমার বুকে মাথা না রাখলে আপনি ঘুমাতে পারবেন না। হ্যাঁ, ওই কয়েকদিন মেডিসিন প্রভাবে ঘুমিয়ে পড়তে, কিন্তু নর্মালি তুমি ঘুমাতে পারবে না জান। আর না, আমি পারবো না, এখন ঘুমিয়ে পড়ো, I love you. 2 দিন পর ইয়োনো নিজের মন মস্তিষ্কের সাথে লড়াই করে ব্রাইটের কথাই মেনে নিল। ও ঠিক করলো সে মেডিসিন প্রেসক্রিপ করা যেগুলো নিলে কখনো তার মেমোরি ফিরবে না। ও জাংকুককে ফোন করলো। Hello doctor Yuno. Hello Jungkook, একটা কথা ছিল। কোনো শুভক্ষণ অপেক্ষা না করে বলে ফেল। না মানে তে রেগুলার চেক আপ করানোর দরকার, কিছু টেস্ট করাতে হবে, দেখতে হবে যে মেডিসিনগুলো ইফেক্ট করছে কিনা। তুমি যদি চাও তো আমার কাছেও আনতে পারো, নাহলে অন্য ডক্টরের কাছে নিতে পারো। আমার কাছে তে সুস্থ থাকাটা জরুরি। You know what you know, you are the necessary evil. আজকে বিকালেই আসছি। ওকে। বিকালে জাংকুক থেকে নিয়ে হসপিটালে গেল, রিপোর্ট টিপোর্ট করালো। ইউনো প্রেসক্রিপশন দেওয়ার সময় ওর হাত কাঁপতে লাগলো। জাংকুক বিষয়টা লক্ষ্য করলো। ইউনো, তোমার হাত কাঁপছে কেন? কোথায়? না তো। চলো যান। তে জি ডক্টর ইউনো, টেক কেয়ার। আপনিও ভালো থাকবেন। চলো যান। ওরা পৌঁছালো জিয়ন বাড়িতে। এটা কোন জায়গা? জাংকুক কোনো কথা না বলে তেকে কোলে তুলে ভিতরে নিয়ে গেল। ভিতরে ঢুকে তে দেখলো সবাই আছে। আজকে থেকে সবাই এখানেই থাকবে। শ্বশুর বাড়িতে থাকা কি জিয়ন জাংকুককে মানায়? রাতে জিন থেকে খাবার খাইয়ে মেডিসিন খাওয়াতে নিল। কোথা থেকে জাংকুক ঝড়ের বেগে ছুটে এসে জিনের হাত থেকে ওষুধ ফেলে দিল। কি করলে এটা জাংকুক? ফেললে কেন? মাইমনি, এই মেডিসিন ভুল মেডিসিন। মানে ডক্টর ইউনো থেকে ভুল মেডিসিন প্রেসক্রিপ করেছে, যেন ঠিক কখনো ঠিক না হয়। কি বলছো কি? হ্যাঁ। স্টপ it Jungkook. খামোকা ডক্টর ইউনোর উপর অপবাদ লাগানো বন্ধ করুন। আমি অপবাদ লাগাচ্ছি? অবশ্যই অপবাদই তো লাগাচ্ছ। ইউনো কোনোদিনও দিদিভাইয়ের ক্ষতি চাইবে না। তাহলে কি আমি ক্ষতি চাই তের? I think সবাই জানে মামনির ক্ষতি কে চায়। তোমরা আজকে ইউনো ইউনো করছো, ইউনো বলতে তোমরা অজ্ঞান হয়ে গিয়েছো। আমি এইমাত্র প্রেসক্রিপশনটা অন্য ডক্টর দেখিয়ে এলাম, তিনি সব বললেন। সেই ডক্টরকে জিজ্ঞেস করে দেখো, টাকা দিয়ে সব হয়। ও রাইট you আর, আসলে ভুলটা আমারই। করতে থাকো তোমরা ইউনো ইউনো জব, আমি তো করবো না। তবে হ্যাঁ, ইউনো কাজের জন্য শাস্তি তো ইউনোকে পেতেই হবে। সালমান খান, ইয়ে স্যার, আধা ঘন্টা সময় দিলাম, ইউনোকে এখানে নিয়ে এসো। Sure sir. Salman Khan গেল। তোমাদের সকলের ভালোবাসা ইউনোকে আমি তোমাদের সামনে শাস্তি দিব। কি করবেন আপনি ডক্টর ইউনোর সাথে? দেখতেই পাবে। খুন বললাম তো, দেখতেই পাবে।
প্লিজ ডক্টর ইউনোকে মারবেন না প্লিজ। আধা ঘন্টা পর সবার হাত পা বাঁধা, সবাই দর্শকের আসনে বসে আছে। সালমান খান ইউনোকে নিয়ে এলো। ইউনো মুখে টেপ দেয়া, ইউনো বসে আছে। জাংকুক ইউনোর চারদিকে একবার ঘুরলো, এরপর ইউনোর ডান হাতটা ধরলো। এই হাত দিয়ে তুই আমার জানকে ভুল ওষুধ প্রেসক্রাইব করেছিস, এই হাত দিয়েই, তাই না? বলে ইউনো হাত দিল একটা মোচড়। খট করে শব্দ হলো, ব্যথা ইউনো জান যায় যায়। ডক্টর ইউনো চিল যান, হাতটা এখনো কিছু করলামই না, কেবল একবার মোচড় দিলাম, হাজারটা মোচড় দিব। জাংকুক 4-5 বার ইউনোর হাতে মোচড় দিল, এরপর হাতটা কেটে ফেললো আর রক্ত দেখে তে আবার অস্থির হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। একটু পর তের জ্ঞান ফিরল। পাশে জাংকুককে দেখে ভয় পেয়ে উঠে বসলো। জান তো আগে বাড়াবেন না। জাংকুক জান বলে তের হাত ধরতে গেলে তে বলল, don't touch, আপনি খুনি, আপনি বাজে লোক। আমি জানি, দেখি দেখি তোমার জ্বর কমেছে কিনা। একদম ধরবেন না আমায়, আপনি বাজে লোক। ডক্টর ইউনো বুঝি ভালো? অবশ্যই ভালো, আপনার মতো নয়। আপনার স্পর্শ আমি ঘৃণা করি, আপনাকেও ঘৃণা করি। আমাকে পারলাম ঘৃণা করো, ভালো কাকে লাগে সেটাই ইউনোকে। হ্যাঁ, ইউনো খুবই ভালো মানুষ, তাই তাকে ভালো লাগে। ভালো লাগে কথাটা শুনে জাংকুকের রাগ উঠে গেল। অনেক বলছো তে, এবার থামো। না থামবো না, কি করবেন কি আপনি? হ্যাঁ, তে যা তা বলতে লাগলো। জাংকুক বারবার তেকে থামতে বললো, কিন্তু তে থামলো না। এক পর্যায়ে রাগের মাথায় তে বলে ফেললো, ভালোবাসি ডক্টর ইউনোকে, ব্যাস আর কি লাগে, ইনাফ। তে কেঁপে উঠলো, তবু বলতে লাগলো, ডক্টর ইউনোকে ভালোবাসি, ভালোবাসি। হা, আর বলতে পারলো না। জাংকুক তের ঠোঁট জোড়া দখল করে নিল, এরপর রোমান্স করতে লাগলো। রোমান্স বলতেই জাংকুক নিজের রাগ কমাতে লাগলো, কিন্তু জাংকুকের এই আচরণ তের মনে আরো ঘৃণা বাড়িয়ে দিল। 4 দিন পর রাত 12টা, তের ঘৃণা সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। জাংকুক হাজারবার সরি বলেছে, তবুও লাভ হয়নি। তে জাংকুকের পেছনে দাঁড়িয়ে আছে। এখন 19 নভেম্বর প্রথম প্রহর। হ্যাপি ম্যারিড অ্যানিভার্সারি জান। অবাক লাগছে যে আমাদের বিয়ের 2 বছর হয়ে গেল। 2 বছর না, আসলে তো 13 বছর। এই 13 বছর লম্বা সময় অনেক কিছু ঘটে গিয়েছে। তুমি অনেক কিছু সহ্য করেছো, হাজার অপবাদ, হাজার ঘৃণা, হাজার অপমান, অনেক কিছু সহ্য করেছো। কিভাবে করেছো জানি না, আমি তো এই 2-3 মাসে হাঁপিয়ে উঠেছি। যাই হোক, ও প্রসঙ্গে যাওয়ার আগে তোমাকে এক কথা বলতে চাই, যেটা কোনোদিনও তেমন করে তোমাকে বলা হয়নি, হয়তো তোমার মন শুনতে চাইতো। ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি তোমাকে। জাংকুকের মুখে ভালোবাসি কথাটা শুনে তের বুকটা ধুপ করে উঠল। একটু এদিকে ঘুরবে প্লিজ? ঘুরলো না তে, তাই জাংকুকই তের মুখোমুখি গিয়ে দাঁড়ালো। তোমার মতো সহ্য সীমা আমার নেই, ঘৃণা সহ্য করার ক্ষমতাও আমার নেই। আমি কিছুতেই ভেবে পাচ্ছি না তুমি এত কি করে সহ্য করছো। জাংকুক কান বের করে তের হাতে দিল। সময় আবার উল্টো ঘুরে গেল। তবে আজকে তোমার জায়গায় আমি আর আমার জায়গায় তুমি। এই গানটা লোড করাই আছে। শুট মি, গুলি করো আমাকে, মেরে ফেলো, সব ঘৃণার অবসান করো। কথাটা শুনে তের বুকটা কেঁপে উঠল। মারো আমাকে। তের ক্ষমতা নেই জাংকুককে শুট করার। তে গানটা পানিতে ফেলে দিল। আমি আপনার মতো খুনি নই যে খুন করব।
জাংকুকও এই কথাটাই একদিন থেকে বলেছিল, আপনি আমার হাতে মৃত্যু পাবেন না, চলুন বাসায় ফেরা যাক। দুজন মাঝ থেকে ফিরে এলো। জাংকুক কার স্টার্ট দিল। জাংকুক ড্রাইভ করতে লাগলো। চোখ দিয়ে পানি ঝরছে, হাজার চেষ্টা করেও থামাতে পারছে না। জাংকুকের চোখের পানি তের বুকে তুফান তুলছে।